গল্প কাননে আজকের আয়োজনে থাকছে হুমায়ুন আহমেদের ছোট গল্প আলাউদ্দিনের চেরাগ। নান্দিনা পাইলট হাই স্কুলের অঙ্ক শিক্ষক নিশানাথ বাবু কিছুদিন হলো রিটায়ার করেছেন। আরও বছরখানেক চাকরি করতে পারতেন, কিন্তু করলেন না, কারণ দুটো চোখেই ছানি পড়েছে, পরিষ্কার কিছু দেখেন না, ব্ল্যাকবোর্ডে নিজের লেখা নিজেই পড়তে পারেন না। নিশানাথ বাবুর ছেলে মেয়ে কেউ নেই। একটা মেয়ে ছিল, খুব ছোটবেলায় টাইফয়েডে মারা গেছে। তার স্ত্রী মারা গেছেন গত বছর। এখন তিনি একা একা থাকেন। তার বাসা নান্দিনা বাজারের কাছে। পুরানো আমলে দু কামরার একটা পাকা দালানে তিনি থাকেন। কামরা দুটির একটি পুরানো লক্কর জিনিসপত্র দিয়ে ঠাসা। তার নিজের জিনিস নয়, বাড়িওয়ালার জিনিস। ভাঙা খাট, ভাঙা চেয়ার, পেতলের তলা নেই কিছু ডেকচি, বাসন কোসন। বাড়িওয়ালা নিশানাথ বাবুকে প্রায়ই বলেন, এইসব জঞ্জাল দূর করে ঘরটা আপনাকে পরিষ্কার করে দেব। শেষ পর্যন্ত করে না। তাতে নিশানাথ বাবুর খুব একটা অসুবিধাও হয় না। পাশে একটা হোটেলে তিনি খাওয়া দাওয়া সারেন। বিকেলে নদীর ধারে একটু হাঁটতে যান। সন্ধ্যার পর নিজের ঘরে এসে চুপচাপ বসে থাকেন। তার একটা কেরোসিন স্টোভ আছে। রাত্রেবেলা চা খেতে ইচ্ছা হলে স্টোভ জ্বালিয়ে নিজেই চা বানান। জীবনটা তার বেশ কষ্টেই যাচ্ছে। তবে তা নিয়ে নিশানাথ বাবু মন খারাপ করেন না। মনে মনে বলেন, আর অল্প কটা দিনই তো বাঁচব, একটু না হয় কষ্ট করলাম। আমার চেয়ে বেশি কষ্টে কত মানুষ আছে, আমার আবার এমন কি কষ্ট। একদিন কার্তিক মাসের সন্ধ্যাবেলায় নিশানাথবাবু তার স্বভাব মতো সকাল সকাল রাতের খাওয়া সেরে নিয়ে বেড়াতে বেরোলেন। নদীর পাশের বাঁধের উপর দিয়ে অনেকক্ষণ হাঁটলেন। চোখে কম দেখলে অসুবিধা হয় না, কারণ গত কুড়ি বছর ধরে এই পথে তিনি হাঁটছেন। আজ অবশ্যই একটু অসুবিধা হলো, তার চটির একটা পেরেক উঁচু হয়ে গেছে, পায়ে লাগছে, হাঁটতে পারছেন না। তিনি সকাল সকাল বাড়ি ফিরলেন। তার শরীরটাও আজ খারাপ, চোখে যন্ত্রণা হচ্ছে বা চোখ দিয়ে ক্রমাগত পানি পড়ছে। বাড়ি ফিরে তিনি খানিকক্ষণ বারান্দায় বসে রইলেন। রাত নটার দিকে তিনি ঘুমোতে যান। রাত নটা বাজতে এখন অনেক দেরি। সময় কাটানোটাই তার এখন সমস্যা। কিছু একটা কাজে নিজেকে ব্যস্ত রাখতে পারলে হতো, কিন্তু হাতে কোনো কাজ নেই, বসে থাকা ছাড়া কিছু করার নেই। চটির উঁচু হয়ে থাকা প্যারেকটা ঠিক করলে কেমন হয়? কিছুটা সময় তো কাটে। তিনি চটি হাতে নিয়ে ঘরে ঢুকলেন। হাতুড়ি জাতীয় কিছু খুঁজে পেলেন না। জঞ্জাল রাখার ঘরটি দিয়ে উঁকি দিলেন। রাজ্যে জিনিস সেখানে, কিন্তু হাতুড়ি বা তার কাছাকাছি কিছু নেই। মন খারাপ করে বের হয়ে আসছিলেন। হঠাৎ দেখলেন ঝুড়ির ভেতর এক গাদা জিনিসের মধ্যে লম্বাটে ধরনের কি একটা যেন দেখা যাচ্ছে। তিনি জিনিসটা হাতে নিয়ে জুতার প্যারেকে বাড়ি দিতেই অদ্ভুত কাণ্ড হলো। কালো ধোঁয়ায় ঘর ভর্তি হয়ে গেল। তিনি ভাবলেন চোখের গণ্ডগোল, চোখ দুটো বড় যন্ত্রণা দিচ্ছে। কিন্তু না, চোখের গণ্ডগোল না। কিছুক্ষণের মধ্যে ধোঁয়া কেটে গেল।
নিশানাথবাবু অবাক হয়ে শুনলেন মেঘ গর্জনের মতো শব্দে কে যেন বলছে, আপনার দাস আপনার সামনে উপস্থিত, হুকুম করুন, এক্ষুনি তালিম হবে। নিশানাথবাবু কাপা গলায় বললেন, কে কে কথা বলে? জনাব আমি আপনার ডান দিকে বসে আছি, ডান দিকে ফিরলেই আমাকে দেখবেন। নিশানাথবাবু ডান দিকে ফিরতেই তার গায়ে কাটা দিল। পাহাড়ের মতো একটা কি যেন বসে আছে, মাথা প্রায় ঘরের ছাদে গিয়ে লেগেছে, নিশ্চয়ই চোখের ভুল। নিশানাথবাবু ভয়ে ভয়ে বললেন, বাবা তুমি কে? চিনতে পারলাম না। আমি হচ্ছি আলাদীনের চেরাগের দৈত্য। আপনি যে জিনিসটি হাতে নিয়ে বসে আছেন এটাই হচ্ছে সেই বিখ্যাত আলাদীনের চেরাগ। বলো কি? সত্যি কথাই বলছি জনাব, দীর্ঘদিন এখানে ওখানে পড়েছিল, কেউ ব্যবহার জানে না বলে ব্যবহার হয়নি। পাঁচ হাজার বছর পর আপনি প্রথম ব্যবহার করলেন। এখন হুকুম করুন। কি হুকুম করব? আপনি যা চান বলুন, এক্ষুনি নিয়ে আসব। কোন জিনিসটি আপনার প্রয়োজন? আমার তো কোনো জিনিসের প্রয়োজন নেই। চেরাগের দৈত্য চোখ বড় বড় করে অনেকক্ষণ নিশানাথ বাবুর দিকে তাকিয়ে রইল। তারপর গম্ভীর গলায় বলল, জনাব আপনি কি আমায় ভয় পাচ্ছেন? প্রথমে পেয়েছিলাম, এখন পাচ্ছি না। তোমার মাথায় ওই দুটো কি শিং নাকি? জি শিং, বিশ্রী দেখাচ্ছে। চেরাগের দৈত্য মনে হলো একটু বেজার হয়েছে। মাথার লম্বা চুল দিয়ে সে শিং দুটো ঢেকে দেবার চেষ্টা করতে করতে বলল, এখন বলুন কি চান? বললাম তো কিছু চাই না। আমাদের ডেকে আনলে কোনো একটা কাজ করতে দিতে হয়, কাজ করা পর্যন্ত চেরাগের ভেতর ঢুকতে পারি না। অনেক ভেবেচিন্তে নিশানাথবাবু বললেন, আমার চটির প্যারেটটা ঠিক করে দাও তো। অমনি দৈত্য আঙ্গুল দিয়ে প্রচণ্ড চাপ দিয়ে প্যারেট ঠিক করে বলল, এখন আমি আবার চেরাগের ভেতর ঢুকে যাব। যদি আবার দরকার হয় চেরাগটা দিয়ে লোহা বা তামার উপর খুব জোরে বাড়ি দিবেন। আগে চেরাগ একটুখানি ঘষলেই আমি চলে আসতাম, এখন আসি না, চেরাগ পূরণ হয়ে গেছে তো তাই। ও আচ্ছা, চেরাগের ভেতরেই তুমি থাকো? জি। করো কি? ঘুমাই। তাহলে জনাব আমি এখন যাই। বলতে বলতেই সে ধোয়া হয়ে চেরাগের ভেতর ঢুকে গেল। নিশানাথবাবু স্তম্ভিত হয়ে দীর্ঘ সময় বসে রইলেন। তারপর তার মনে হলো এটা স্বপ্ন ছাড়া কিছুই নয়। বসে ঝিমাতে ঝিমাতে ঘুমিয়ে পড়েছিলেন। ঘুমের মধ্যে আজে বাজে স্বপ্ন দেখেছেন। তিনি হাত মুখ ধুয়ে শুয়ে পড়লেন। পরদিন তার আর এত ঘটনার কথা মনে রইল না। তার খাটের নিচে পড়ে রইল আলাদিনের বিখ্যাত চেরাগ। মাসখানেক পার হয়ে গেল। নিশানাথবাবুর শরীর আরও খারাপ হলো। এখন তিনি আর হাঁটাহাঁটিও করতে পারেন না। বেশিরভাগ সময় বিছানায় শুয়ে বসে থাকেন।
এক রাতে ঘুমোতে যাবেন, মশারি খাটাতে গিয়ে দেখেন একদিকের প্যারেক খুলে এসেছে। প্যারেক বসানোর জন্য আলাদীনের চেরাগ দিয়ে এক বাড়ি দিতেই ওই রাতের মতো হলো। তিনি শুনলেন গম্ভীর গলায় কে যেন বলছে, জনাব, আপনার দাস উপস্থিত, হুকুম করুন। তুমি কে? সে কি, এর মধ্যে ভুলে গেলেন? আমি আলাদীনের চেরাগের দৈত্য। ও আচ্ছা আচ্ছা, আরেকদিন তুমি এসেছিলে? জি। আমি ভাবছিলাম বোধহয় স্বপ্ন। মোটেই স্বপ্ন না, আমার দিকে তাকান, তাকালেই বুঝবেন এটা সত্য। তাকালেও কিছু দেখি না রে বাবা, চোখ দুটো গেছে। চিকিৎসা করাচ্ছেন না কেন? টাকা কোথায় চিকিৎসা করাবো? কি মুশকিল, আমাকে বললেই তো আমি নিয়ে আসি। যদি বলেন তো এক্ষুনি এক কলসি সোনার মোহর এনে আপনার খাটের নিচে রেখে দেই। আরে না, এত টাকা দিয়ে আমি করব কি, কদিনই আর বাঁচব। তাহলে আমাকে কোনো একটা কাজ দিন, কাজ না করলে তো চেরাগের ভেতর যেতে পারি না। বেশ, মশারিটা খাটিয়ে দাও। দৈত্য খুব যত্ন করে মশারি খাটালো। মশারি দেখে সে খুব অবাক। পাঁচ হাজার বছর আগে নাকি এই জিনিস ছিল না। মশার হাত থেকে বাঁচার জন্য মানুষ যে কায়দা বের করেছে তা দেখে সে মুগ্ধ। জনাব, আর কিছু কি করতে হবে? না, আর কি করবে, যাও এখন। অন্য কিছু করা থাকলে বলুন, করে দিচ্ছি। চা বানাতে পারো? জি না। কিভাবে বানায়? দুধ চিনি মিশিয়ে। না, আমি জানি না, আমাকে শিখিয়ে দিন। থাক, বাদ দাও, আমি শুয়ে পড়ব। দৈত্য মাথা নাড়তে নাড়তে বলল, আপনার মতো অদ্ভুত মানুষ জনাব আমি এর আগে দেখিনি। কেন? আলাদিনের চেরাগ হাতে পেলে সবার মাথা খারাপের মতো হয়ে যায়, কি চাইবে কি না চাইবে বুঝে উঠতে পারে না, আর আপনি কি না। নিশানাথবাবু বিছানায় শুয়ে পড়লেন। দৈত্য বলল, আমি কি আপনার মাথায় হাত বুলিয়ে দেব? তাতে ঘুমোতে আরাম হবে। আচ্ছা দাও। দৈত্য মাথায় হাত বুলিয়ে দিল। নিশানাথবাবু ঘুমিয়ে পড়লেন। ঘুম ভাঙলে মনে হলো আগের রাতে যা দেখেছেন সবই স্বপ্ন। আলাদিনের চেরাগ হচ্ছে রূপকথার গল্প, বাস্তবে কি তা হয়? হওয়া সম্ভব না। দুঃখে কষ্টে নিশানাথবাবু দিন কাটতে লাগলো। শীতের শেষে তার কষ্ট চরমে উঠল। বিছানা ছেড়ে উঠতে পারেন না এমন অবস্থা। হোটেলে একটা ছেলে দুবেলা খাবার নিয়ে আসে, সেই খাবারও মুখে দিতে পারেন না। স্কুলের পুরান স্যাররা মাঝে মাঝে তাকে দেখতে এসে দীর্ঘ নিঃশ্বাস ফেলেন, নিজেদের মধ্যে বলা বলি করেন, এই যাত্রা আর টিকবে না, বেচারা বড় কষ্ট করল। তারা নিজেদের মধ্যে চাঁদা তুলে তিনশো টাকা নিশানাথ বাবুকে দিয়ে এলেন। তিনি বড় লজ্জায় পড়লেন। কারো কাছ থেকে টাকা নিতে তার বড় লজ্জা লাগে। এক রাতে তার জ্বর খুব বাড়ল, সেই সঙ্গে পানির পিপাসায় ছটফট করতে লাগলেন। বাতের ব্যথা এমন হয়েছে যে বিছানা ছেড়ে নামতে পারছেন না। তিনি করুণ গলায় একটু পরপর বলতে লাগলেন, পানি পানি। গম্ভীর গলায় কে একজন বলল, নিন জনাব পানি। তুমি কে?
আমি আলাউদ্দিনের চেরাগের দৈত্য। ও আচ্ছা, তুমি। নিন, আপনি পানি খান। আমি আপনাতেই চলে এলাম, যা অবস্থা দেখছি না এসে পারলাম না। শরীরটা বড়ই খারাপ করেছে রে বাবা। আপনি ডাক্তারের কাছে যাবেন না, টাকা পয়সা নেবেন না, আমি কি করব বলুন? তা তো ঠিকই, তুমি আর কি করবে? আপনার অবস্থা দেখে মনটাই খারাপ হয়েছে। নিচ থেকে আমি আপনার জন্য একটা জিনিস এনেছি, এটা আপনাকে নিতে হবে, না নিলে খুব রাগ করব। কি জিনিস? একটা পরশ পাথর নিয়ে এসেছি। সে কি, পরশ পাথর কি সত্যি সত্যি আছে নাকি? থাকবে না কেন, এই তো দেখুন, হাতে নিয়ে দেখুন। নিশানাথ বাবু পাথরটা হাতে নিলেন। পায়রা ডিমের মতো ছোট, কুচকুচে কালো একটা পাথর, অসম্ভব মসৃণ। এইটাই বুঝি পরশ পাথর? জি, এই পাথর ধাতুর তৈরি যে কোনো জিনিসে গায়ে লাগালে সেই জিনিস সোনা হয়ে যাবে। দাঁড়ান, আপনাকে দেখাচ্ছি। দৈত্য খুঁজে খুঁজে বিশাল এক বালতি নিয়ে এলো। পরশ পাথর সেই বালতির গায়ে লাগাতেই সোনা রঙের আভায় বালতি ঝকমক করে লাগলো। দেখলেন? হ্যাঁ দেখলাম। সত্যি সত্যি সোনা হয়েছে? হ্যাঁ, সত্যি সোনা। এখন এই বালতি দিয়ে আমি কি করব? আপনি অদ্ভুত লোক। এই বালতির কত দাম এখন জানেন? এর মধ্যে আছে কুড়ি সের সোনা। ইচ্ছে করলেই পরশ পাথর ছুঁয়ে ছুঁয়ে আপনি লক্ষ লক্ষ টন সোনা বানাতে পারেন। নিশানাথবাবু কিছু বললেন না, চুপ করে রইলেন। দৈত্য বলল, আলাউদ্দিনের চেরাগ যেই হাতে পায় সেই বলে পরশ পাথর এনে দেবার জন্যে, কাউকে দেই না। দাও না কেন? লোভী মানুষদের হাতে এসব দিতে নেই, এসব দিতে হয় নির্লোভ মানুষকে। নিন, পরশ পাথরটা যত্ন করে রেখে দিন। আমার লাগবে না, যখন লাগবে তোমার কাছে চাইব। নিশানাথবাবু পাশ ফিরে শুলেন। পরদিন জ্বরে তিনি প্রায় অচৈতন্য হয়ে গেলেন। স্কুলের স্যাররা তাকে ময়মনসিংহ হাসপাতালে ভর্তি করিয়ে দিলেন। ডাক্তাররা মাথা নেড়ে বললেন, অবস্থা খুব খারাপ, রাতটা কাটে কিনা সন্দেহ। নিশানাথবাবু মারা গেলেন পরদিন ভোর ছয়টায়। মৃত্যুর আগে নান্দিনা হাই স্কুলের হেডমাস্টার সাহেবকে কানে কানে বললেন, আমার ঘরে একটা বড় বালতি আছে, ওইটা আমি স্কুলকে দিলাম, আপনি মনে করে বালতিটা নেবেন। নিশ্চয়ই নিব, খুব দামি বালতি। আপনি কথা বলবেন না, কথা বলতে আপনার খুব কষ্ট হচ্ছে, চুপ করে শুয়ে থাকুন। কথা বলতে তার সত্যি সত্যি কষ্ট হচ্ছিল, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। বালতিটা যে সোনার তৈরি এটা তিনি বলতে পারলেন না। হেডমাস্টার সাহেব ওই বালতি নিয়ে গেলেন। তিনি ভাবলেন, বাহ, কি সুন্দর বালতি, কি চমৎকার ঝকঝকে হলুদ, পিতলের বালতি, কিন্তু রংটা বড় সুন্দর। দীর্ঘদিন নারিন্দা হাই স্কুলের বারান্দায় বালতিটা পড়ে রইল। বালতি ভর্তি থাকতো পানি, পানির উপর একটা মগ ভাসত, সেই মগে করে ছাত্ররা পানি খেত। তারপর বালতিটা চুরি হয়ে যায়। কে জানে এখন সে বালতি কোথায় আছে।
এতক্ষণ আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদ রচিত ছোট গল্প আলাদীনের চেরাগ। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। নিয়মিত গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার মতামত, উপদেশ, অনুরোধ জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ।